J F seventeen Thunder যুদ্ধবিমান পাকিস্তান ব্যবহার করছে বহু বছর ধরে। বাংলাদেশও একসময় এই যুদ্ধবিমান কিনতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত কেন J ten C Vigorous Dragon বেছে নিল বাংলাদেশ? এই ভিডিওতে আমরা জানব কোন যুদ্ধবিমান বেশি শক্তিশালী এবং কেন থান্ডার বাদ পড়ল বাংলাদেশের আকাশ থেকে। J F seventeen Thunder Pakistan ও চীনের যৌথ উদ্যোগে তৈরি। এই যুদ্ধবিমান লাইটওয়েট, মাল্টিরোল এবং কম খরচে পরিচালনা করা যায়। পাকিস্তানের ব্লক থ্রি সংস্করণে এএসএ রাডার এবং নতুন মিসাইল সিস্টেম যুক্ত করেছে। তবে থান্ডারের কিছু সীমাবদ্ধতা আছে, রেঞ্জ, পেলোড এবং ম্যানুভারেবিলিটি। J ten C Vigorous Dragon চীনের তৈরি একটি advance four point five generation যুদ্ধবিমান। এতে আছে E A S A radar, P L fifteen long range missile এবং thrust vectoring engine. Bangladesh Air Force এই বিমানকে বেছে নিয়েছে কারণ মডার্ন, পাওয়ারফুল এবং combat proven. J F seventeen Thunder এবং J-10C এর মধ্যে পার্থক্য বিশাল। থান্ডার লাইটওয়েট, কিন্তু ড্রাগন বেশি পেলোড বহন করতে পারে। থান্ডারের রাডার রেঞ্জ কম, কিন্তু ড্রাগনের এএসএ রাডার অনেক বেশি শক্তিশালী। মিসাইল সিস্টেমের দিক থেকেও J-10C এগিয়ে, কারণ পিএল ফিফটিন মিসাইল আছে J-10Cতে, আর থান্ডারের এর কোনো সংস্করণে নেই। থান্ডার সস্তা, কিন্তু বাংলাদেশ এখন Forces Goal two thousand thirty অনুযায়ী শক্তিশালী বিমান চায়। J-10C চীনের সঙ্গে স্ট্র্যাটেজিক সম্পর্ক আরও গভীর করে। থান্ডার পাকিস্তানের অভিজ্ঞতা থেকে প্রমাণিত হলেও বাংলাদেশ চায় লং টার্ম ক্যাপাবিলিটি। এছাড়াও জে টেন সির কমব্যাট রেকর্ড থান্ডারের চেয়েও অনেক বেশি। বাংলাদেশের আকাশে আধিপত্য বজায় রাখতে হলে শুধু যুদ্ধবিমান নয়, স্ট্র্যাটেজি, ট্রেনিং এবং টেকনোলজি দরকার। J-10C সেই ভবিষ্যতের জন্য প্রস্তুত। থান্ডার পাকিস্তানের জন্য যথেষ্ট, কিন্তু বাংলাদেশের লক্ষ্য আরও বড়। এই সিদ্ধান্ত শুধু প্রযুক্তি নয়, এটা জাতীয় নিরাপত্তার প্রশ্ন। J F seventeen Thunder এবং J-10C দুইটি যুদ্ধবিমানই খুবই শক্তিশালী, কিন্তু বাংলাদেশের জন্য J-10C হলো ভবিষ্যতের সঠিক পছন্দ। এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন টোয়েন্টি ফোর টিভিতে, যেখানে প্রযুক্তি, রাজনীতি এবং স্ট্র্যাটেজি একসাথে বিশ্লেষণ করা হয়।